আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো মুই আপনাদের লগে আজকের শেয়ার করবো মোর দেশের ভাষার, তো মোর যে লাইফ স্টাইল এটা নিয়ে কথা বলবো। এটা হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠলাম, ওঠার পর নামাজ পড়লাম। নামাজ পড়ার পরে এরপর কোকোনাট অয়েল দিয়ে কুলি করুম। তো কুলি হরতে যাইয়া দেখি উম্মা, এ তো তেলের মুখ রয়েছে বন্ধ হইয়া। তো ফুয়াই টুয়াইয়া কোনো রকমের মুখটারে খুললাম, খোলার পর কোকোনাট অয়েল দিয়ে কুলি হলাম। হরার পর এখন হয়েছে যাইয়া মুই খামু হয়েছে যাইয়া ভিনেগার। তো অনেকেই আবার যারা ডক্টর জাহাঙ্গীর কবির স্যারের চিনেন না অথবা যারা ভিনেগার সম্বন্ধে জানেন না, হ্যাঁ আবার কইব মা সকালবেলা এইটা আবার কি খায়। তো এটা খাই, এটা খাইলে পেটের স্বাস্থ্য ভালো রাখে। তো এর সাথে আবার আমি আজকে নিলাম লেবুর রস। এই যে এখন আবার খামু বেকিং সোডা। বেকিং সোডাটা খাবো, পানির ভিতরে বেকিং সোডা, এর সাথে আবার মিক্স করব পিঙ্ক সল্ট। তো পিঙ্ক সল্ট আপনারা হয়তো বা ইতিমধ্যে অনেকেই জানছেন যে পিঙ্ক সল্টটা কি, পিঙ্ক সল্ট খাইলে কি কি স্বাস্থ্য উপকারিতা আছে, এগুলো আমি আলাদা আলাদাভাবে পরে স্বাস্থ্য উপকারিতা খাইলে কি কি রোগ হয় না এগুলো নিয়ে মই পরবর্তীতে আপনাদের বলবো। তো এখন মোর লাইফ স্টাইলে যে এই সম্বন্ধে এখন আপনাদের সাথে শেয়ার করতে আসি। তো প্রথমেই যেটা সোডা, বেকিং সোডা, এটা মুই খাইলাম। খাওয়ার পরে এরপর একটা সব মিলাইয়া জিলাইয়া একটা লাবড়া জুস খামো। লাবড়া জুসের ভিতরে আজকের দিছি লেবুর রস, দিলাম ব্রোকলি, এরপর দিলাম ধনিয়া পাতা। এই ধনিয়া পাতা, এরপর এর ভিতরে দেবো পানি, এই আবার দিলাম বিটরুট, এরপর দিলাম লাউ। সোজা তো আপনি এগুলো খাইলে মরবেন না, বুঝলেন, মরবেন না, কিন্তু আপনি ভালো থাকবেন। কাঁচা যত খাইবেন অত ভালো থাকবেন। এই ব্রোকলি দিয়া সব কিছু দিয়া এই পানি দিলাম, পানি দিয়ে এখন এইটার ব্লেন্ডারে কতক্ষণ হানে ঘুরামো, ঘুরাইতে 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 এই যে এখন দেখেন কত সুন্দর জুস হয়েছে। এই জুসের মধ্যে আবার এখন মুই দিয়ে দিলাম স্পিরুলিনা। স্পিরুলিনাটা কি, এটা একটা সামুদ্রিক শৈবাল। এটার খাইলে কি উপকারিতা, অবশ্যই খালি পেটে খামু। বেকিং সোডার পর পরই মুই এখন এইটা খামু। তো অনেকেই মোর দিকে তাকাইয়া থাকে, মুই এরা কি খাই, ও মায়া কি খাই। এর ভিতরে আমাদের যে শেফ, সেই ব্যাপার মোরে একটু খাওয়াইও মনু। তো এই জন্য আজকের আবার দুই গ্লাস করলাম, এক গ্লাস মুই খামু, ওই যে এক গ্লাস মুই খাইতে আসি, আর এক গ্লাস সেই বেড়ে দিমু।
তো এইগুলা খাইতে খাইতে কাজ করতেছি, খাইতেছি, এর মধ্যে লাঞ্চের টাইম হয়ে গেছে। তো লাঞ্চের টাইমে যেহেতু আজকের আমার ফ্যাট অ্যাডাপশনের প্রথম, তো ফ্যাট অ্যাডাপশনের এর আগে আমি দুইটা ডিম খাইতেন, আপনারা এর আগের ভিডিও তো মোর দেখছেন। তো আজকের মুই তিনটা ডিম খামো, এর লগে খামো কতগুলো ভেজিটেবল, যদিও যায় না তারপরও খাইতেই হইবে, কিচ্ছু করার নাই। যেহেতু না খাইয়া না খাইয়া অসুস্থ হয়েছি, এখন খাইয়া খাইয়া সুস্থ হইতে হইবে। সাথে আছে সালাদ, সালাতের লগে আবার আছে তিরিকালার ক্যাপসিকাম, এর লগে আছে গাজর। তো এখানে আর একটা ইনফরমেশন আপনাদেরকে মুই দিয়া রাখি, যেটা হয়েছে যাইয়া এই যে ক্যাপসিকাম, এটা খাওয়া ঠিক আছে, কিন্তু গাজরটা কিন্তু খাওয়াটা ঠিক নাই। যেহেতু আমি এর আগে কার্বস নিছি, আজকের একদমই কার্বস বন্ধ করে দিমু। তো আজকের গাজরের এটা আমি নিলাম, কাল থেকে আমি এই গাজরটাও বন্ধ করব। সালাদের ভিতরে সিক পিস আছে, এই সিক পিসটাও জানেন আপনারা ইতিমধ্যে যে এটাও কার্বোহাইড্রেট, এই কার্বোহাইড্রেটটাও মুই বন্ধ করে দেবো। তো আজকের মুই ভাত টাত কোনো কিছুই খামু না। তো এগুলো হুন্নে অবাই সবাই মোহের দিক চাইয়ে থাকে, অনেকেই আবার জানে যে না বাচ্চারাও একটা মানুষ চলতে পারে। তো কিভাবে বাচ্চারা মানুষ চলতে পারে এইগুলোই মুই আপনাকে লগে দেখামু, এবং জানো আপনারা খাইয়া যেন আপনাদের কোনো সমস্যা নয়, আগে মরলে যেন মুই আগেই মরি, বুঝছেন, আপনাকে কিছু হইবে না। তো খাওয়া শেষ করলাম, এইবার খাইলাম মুই বুলেট কফি। এই বুলেট কফির ভিতরে অনেক কিছু দিয়া এখন মুই ককটেল খাই। ককটেল আবার ওই ককটেল না, এটার ভিতরে কাকা আছে, মাকা আছে, কোকোনাট অয়েল আছে, ঘি আছে, কফি আছে, সব দিয়ে ব্লেন্ডারে ঘুরাইয়া ঘুরাইয়া ঘুরাই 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 খাইলাম। এই খাওয়ার পর এরপর দেখি আবার একটু খিদা লাগছে, যেহেতু মুই ভাত খাই নাই, বাকুইট খাই নাই, কিনোয়া খাই নাই, ব্ল্যাক রাইস খাই নাই, কোনো কিছুই খাই নাই। তেল লগে লইলাম তিন প্রকার বাদাম। এই যে দেখেন আপনারা বাদাম, ওয়াও, খাইতেছি, মাথা ঝুলাইতেছি, খাইতেছি, মাথা ঝুলাইতেছি। এই যে তো এইগুলা যখনই খিদা লাগে তখনই মুই এইগুলা খাই। ভাত রুটি কার্বোহাইড্রেট ছাড়া সোজা কথা, খিদা লাগলেই সালাদ খাই, বাদাম খাই, এইগুলাই খাই, ডিম খাই। তো আপনারা দেখতে থাকেন কি কি খাইতেছি কি নাই না খাইতেছি। তো এই সালাদ খাওয়ার পরে এরপর যাব জিমে। তো এরপর যাবো মুই জিমে, জিমে যাইয়া কতক্ষণে গাম জড়ামু, দৌড়ামু।
সব কিছু করবো, সব কিছুই আস্তে আস্তে আপনাগুলোকে শেয়ার করতেছি। যেহেতু গাম না জড়াই অসুস্থ হয়েছি, এখন গাম জড়াই সুস্থ হইতে হইব। তো এক পর্যায়ে খাইতে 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 খাওয়া শেষ করলাম। তো খাওয়া শেষ করলাম, এরপরে গেলাম জিমে। জিমে প্রায় আজকে 50 মিনিটের মতো জিম করলাম। তো আপনাদের লাগে মুই একটু একটু করে দেখাইতেছি, সব একদিনে দেখাইলে এরকমই প্রথম দিন ভিডিও করছিলাম, তো এডিট করতে করতে 45 মিনিট। তাই দেখলাম যে চিন্তা করে না, ওখানে রেসিপিও দিছিলাম কিভাবে ভিনেগার খায়, ভিনেগারে কী কী দেয়, পুরো 45 মিনিটের ভিডিও। তো চিন্তা করলাম না, মুই যেহেতু নূতন, এত ভিডিও কেউ দেখবে না, এর লেগে খালি শর্ট কোনো ভয়েস টয়েস না দিয়েই শর্ট শর্ট করে করতেছি। খালি আপনাদেরকে মুই এখন দেখামু যে কেমনে কেমনে করে, বুঝছেন? এরপরে ডিটেলে যাবো। ওকে, তো দেখতেই থাকুন, পাশে থাকুন Chef Jahangir Khan চ্যানেলে আপনারা অনেক কিছুই পাবেন, আমার মতো করে অনেক রেসিপি পাবেন, অনেক কিছু পাবেন। তো যেহেতু আমি নূতন, ইউটিউবে এডিট পারি না, কোনো কিছুই পারি না, সব কিছুই নূতন থেকে শুরু করছি। তো পাশেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। খেতে হবে। তো ফ্যাট অ্যাডাপটেশনের আজকে প্রথম দিন, এরপর এই যে 9টা বাজে শুয়ে পড়লাম, এরপর ঘুমিয়ে পড়বো।